বৈরি আবহাওয়ার মধ্যেও সাপ্তাহিক ছুটির দিনে জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ক্রেতা আকর্ষণ করতে বিভিন্ন পণ্যে দেয়া হচ্ছে ছাড়, তবে দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অপু খন্দকারের ক্যামেরায় শিউলি শবনমের রিপোর্ট।
উদ্বোধনের 2 দিন পর বাণিজ্য মেলার প্রথম শুক্রবারে কিছুটা ক্রেতা খরা কেটেছে। দুপুরের পর থেকেই বাড়তে থাকে দর্শনার্থী ও ক্রেতা সমাগম। থ্রি পিস, জুতা, গহনা, ব্যাগ, সুগন্ধি সহ ব্যবসায়ীরা বিভিন্ন পণ্যের পসরা সাজিয়েছেন। তবে খারাপ আবহাওয়ার কারণে ক্রেতার উপস্থিতি কম বলছেন বিক্রেতারা।
আশা করেছিলাম যে কাস্টমারের একটা চাপ থাকবে, যে আমাদের বেচা কেনা একটু ভালো হবে, কিন্তু ওই অনুরূপ আমরা কাস্টমার পাচ্ছি না।
ঠান্ডার কারণে এই জন্য মনে করেন পাবলিক আসতে পারতেছে না ঢাকার থেকে।
আর ক্রেতারা বলছেন, মেলায় এখনও পুরোপুরি সব স্টল খোলা হয়নি, জিনিসপত্র তুলনামূলক কম।
মোটামুটি রিজনেবলও আছে, আবার কিছু জিনিসের খুব বেশি ওভার প্রাইসও আছে।
শুরুর দিকে আসার কারণে দেখা গেছে যে প্রাইসটাও একটু বেশি, অফারও কম।
সব স্টল এখন ওপেন হয়নি, বাট যা আছে সেগুলো একটু প্রাইস একটু বেশি লাগছে।
মেলায় গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে ক্রেতাদের ভিড় সবচেয়ে বেশি ছিল।
প্রথম শুক্রবার হিসেবে অনেক লোক হয়েছে আজকে।
দুপুরের পর থেকে মোটামুটি ভালো কাস্টমার আসতেছে।
আমরা আশাবাদী ইনশাল্লাহ যে আরো মানুষের সমাগম হবে ইনশাল্লাহ।
আন্তর্জাতিক মেলা হলেও বিদেশি পণ্য সামগ্রী এখনও কম এবং দেশীয় পণ্যের মূল্য বেশি বলছেন ক্রেতারা।
বিদেশি জিনিস কিছু ছিল না সেরকম, গত বছরের থেকে কালেকশন এবার অনেক কম ছিল।
তবে মেলায় আগতদের প্রত্যেকেই কিছু না কিছু পছন্দের পণ্য কিনে বাড়ি ফিরছেন। আন্তর্জাতিক এই বাণিজ্য মেলা শুধুমাত্র জিনিসপত্র বেচাকেনার স্থান নয়, এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন তাদের প্রিয়জন এবং পরিবার পরিজন সাথে নিয়ে। সার্বিকভাবে এই মেলা হয়ে উঠেছে মানুষের মিলন মেলা। পূর্বাচল থেকে শিউলি শবনম, একুশে টেলিভিশন, ঢাকা।